বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওটা যারা ওপেন করছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যাদের কাছে ভিডিওটা দেখার ধৈর্য এবং সময় নাই প্লিজ দয়া করে ভিডিও থেকে বের হয়ে আসেন। এবং যারা ভিডিওটা ওপেন করছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা কীভাবে চেক করতে হয়, মালয়েশিয়া Student visa কীভাবে চেক করতে হয়, পাশাপাশি মালয়েশিয়া ওয়ার্কার ভিসা কীভাবে চেক করতে হয় এবং কোন অ্যাপ্লিকেশন দিয়ে সবচেয়ে বেস্ট হবে। আমি দুইটি অ্যাপ্লিকেশন আজকে ভিডিওতে দেখাবো। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে অলতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, একদম ফ্রিতে, ভাই পয়সা লাগে না সাবস্ক্রাইব করতে। তোরা কথা না বলে চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যাপ সিলেক্ট করে রাখবেন। অ্যাপ সিলেক্ট করার পর চার্জিং অপশনে সার্চ করবেন Malaysia Visa Check. মালয়েশিয়ার ভিসা চেক লেখার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা নতুন, দুই হাজার পঁচিশে ধরতে পারেন। তো নিউ অপশনে ক্লিক করবেন। নিউ অপশনে ক্লিক করলে আপনার সামনে দুইটা অ্যাপ্লিকেশন চলে আসে, দেখতে পাচ্ছেন Malaysia visa check online two point zero, foreigner worker status pro. এই দুইটি অ্যাপস আপনার যেটা ফরেনার ওয়ার্কার স্ট্যাটাস প্রো, এটা হচ্ছে হাই লেভেলের পুরো মালয়েশিয়া ভিসা চেক করার জন্য যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস প্রো, পুরো অ্যাপস এখনও প্লে স্টোরে আসে নাই। মালয়েশিয়ার ভিসা চেক প্রো অ্যাপস এটা একদম হাই লেভেলের। আর এটা দেখতে পাচ্ছেন একদম ফ্রি যেটা, এটা আমরা আজকে দেখাবো Malaysia visa check online two point zero. এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনস্টল চাচ্ছে, আমরা ডাইরেক্টলি ইনস্টলে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এমন একটি ইন্টারফেস দেখাবে। তো এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়তো হতে কিছুটা সময় নিতে পারে, আমরা ভিডিওটা স্কিপ করব। তো বন্ধুরা, নাইনটি পারসেন্ট ডাউনলোড এবং কমপ্লিট হয়েছে, ইনস্টল হচ্ছে। তো এখানে আমরা ডাইরেক্টলি ওপেন দেখাবে, তো আমরা ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে দিব। ওপেন করার পর আমাদের সামনে মেন ইন্টারফেসটি চলে আসছে বন্ধুরা। তো এই অ্যাপ্লিকেশনগুলোতে আমি সকল কাজ যদি না দেখিয়ে দিই তাহলে হয়তো বুঝতে পারবেন না, আপনারা অনেকে আগে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করছেন হয়তো। তো এই অ্যাপ্লিকেশনটা থেকে এখানে মেনু বার দেওয়া আছে, একটি মেনু বারে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন হোম বাটন, শেয়ার বাটন আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে এবং term and condition, privacy policy এবং ফাইভ স্টার ফিডব্যাক দিতে, আর সবার নিচেরটাতে ক্লিক করে এখানে আপনারা ফাইভ স্টার ফিডব্যাকটি দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আমরা ব্যাগে আবারও চলে আসলাম, যে আমরা ওপেন করেছিলাম এই জায়গাতে আসলাম। এবার এই অপশানটাতে ক্লিক করব। এই অপশানটাতে ক্লিক করার পর এটা ওয়েবসাইটটি লোডিং নিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে। আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মানি চেক করতে পারবেন, রেট অল কান্ট্রি। এখান থেকে আপনারা রিয়া মানি যে ব্যাংক আছে টাকা রেমিটেন্স পাঠানোর মানি চেঞ্জ, সেখান থেকে যারা টাকা পাঠান বাংলাদেশের রেমিটেন্স, তাদের কাছে একটা পেপার থাকে, সেটা দিয়ে আপনি অনলাইন চেক করতে পারবেন আপনার টাকাটার স্ট্যাটাস কি, টাকাটা ঢুকছে কিনা আপনার যার অ্যাকাউন্টে দিচ্ছেন। সেটাতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা যদি অ্যাড আসে তাহলে আমরা স্কিপ করে দেব একটা। স্কিপ করার পর এখান থেকে ক্লোজ অপশন আসবে, ক্লোজ করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে pin pin for order number, এই পিন ফর অর্ডার নাম্বার দিয়ে আপনি ট্যাগ ট্রান্সফারে ক্লিক করলে আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন। গুলো বাটন দেওয়া আছে একের থেকে শুরু করে ছয় নাম্বার। প্রথমটা হইছে আপনার শুধু পাসপোর্ট নাম্বারটি দিয়ে আপনি ভিসা চেক করতে পারবেন। পরে ফর্মেমা check, visa check application, e visa online check, মানে ট্যুরিস্ট ভিসা যারা আসবেন সেটা অনলাইন চেক করতে পারবেন, এবং চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং Student visa সকল কিছু চেক করতে পারবেন একই অ্যাপ্লিকেশনে। তো এক নাম্বার বাটনে আরও কিছু দেখিয়ে দিব আপনাদেরকে। যদি অ্যাড আসে অবশ্যই আমরা ক্রসে ক্লিক করে অ্যাডটা স্কিপ করে নেব। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাসপোর্ট, শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনার ভিসার অবস্থা চেক করে নিতে পারবেন। পাশাপাশি ফর্মে মা মেডিকেল স্ট্যাটাস অনলাইন চেক করতে পারবেন, পাসপোর্ট বিতরণ তথ্য চেক করতে পারবেন এবং ওয়ার্কার সিআইডিবি অনলাইন চেক করতে পারবেন শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে। তারপর তো এখানে আছে অল কান্ট্রি মানি, যারা মার্সিডিজ থেকে টাকা পাঠান, এবং কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন, এবং কোম্পানির নাম এবং কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির ফোন নাম্বার বার করতে পারবেন লাস্টের অপশন থেকে। তো বন্ধুরা এখানে সকল কিছু একই অ্যাপ্লিকেশনে পেয়ে যাবেন আপনারা। প্রো অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে পেয়ে যাবেন available, foreigner worker status pro লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা একবার পেড করে ডাউনলোড করার পর লাইফ টাইম ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। এবং প্রো প্রো যে স্পেশাল আছে এটা অনেকে জানেন, প্রো যেটা একদম হাই কোয়ালিটির হয়, তো আপনারা এইটাও প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।